মাজারে হামলার প্রতিবাদে ফকিরি গানের আয়োজন করেছে মাজারপন্থীরা কিন্তু স্টেজে এরকম কিছু লোকও ছিল যারা শরীয়ত স্বীকার করে না নামাজ রোজা দরকার মনে করে না এমন কি নামাজের সময় তারা খাবার গ্রহণ করেছে নামাজ পড়তে যাননি এবং জাতীয় দৈনিকের নিউজ পর্যন্ত হয়েছে এ ধরনের সুফিবাদ যারা লালন করে তাদের শরীয়তের বিধান কী দেখুন আল্লাহ সুমতালা বলেছেন লিকুল মিনহা লিকুল মিনহ সত ম মিনহাজা প্রত্যেক জাতিকে আল্লাহ আল্লাহ আলাদা শরিয়ত দিয়েছেন এবং আল্লাহমাতালা বলেছেন সর আলা কিনা মা মামা সিহি নুহান ইরা আখির আয়া অর্থাৎ আল্লাহ আলা তিনি শরিয়ত প্রণয়ন করেছেন শরীয়ত আমাদেরকে দান করেছেন আমাদের কল্যাণার্থী দিয়েছেন তো আল্লাহর এই শরীয়ত আল্লাহর যে আদেশ নিষেধ গোটা কোরআন জুড়ে রয়েছে এগুলোকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে মুসলমান থাকার কোনো সুযোগ নেই আমাদের দেশে তথাকথিত এরকম ফকির বা মাজারপন্থী যারা আছে এদেরকে অনেকেই মুসলমান মনে করেন সাধারণ মানুষ অনেকেই মুসলমান মনে করেন এবং সেটি নিচকে আমাদের ধারণাগত ভুল মূলত কেউ যখন শরীয়ত কী অস্বীকার করে আল্লাহর আদেশ নিষিদ্ধগুলো কী অস্বীকার করে তাহলে তো সে আর মুসলমান থাকে না দেখুন আপনি একটা রাষ্ট্রে আছেন আপনি একটি রাষ্ট্রের নাগরিক হিসাবে যদি সেই রাষ্ট্রের সংবিধান রাষ্ট্রের চৌহর্দি রাষ্ট্রের সীমানা কোনো কিছু যদি আপনি না মানেন তাহলে আপনি সেই রাষ্ট্রের অনু রাষ্ট্রের প্রতি আস্থাশীল বা সেই রাষ্ট্রের নাগরিক হিসাবে যে রাষ্ট্র দাবি করতে পারেন না আমরা অনেকে এই জায়গাটাতে ভুল করি আমরা মনে করি যে কে মুসলমান আর কে কাফের এটা তো আল্লাহ ভালো জানেন এটা মুসলমানের সংজ্ঞা না জানার কারণে বলে থাকি আমরা মুসলমান মানে মানুষেরা আত্মসমর্পণকারী যে আত্মসমর্পণ করে নাই আল্লাহর আদেশ মানে না তো সে মুসলমান না আর যে আত্মসমর্পণ করেছে আল্লাহ তাদের কাছে মানতে পারুক না পারুক সে স্বীকার করে তাহলে ব্যক্তি হলো মুসলমান অতএব এই যে এই সমস্ত পীরফকিরদের একটা বড়ো অংশ তারা কিন্তু হস্ত ইসলামের বন্ডির থেকে খারিজ হয়ে যায় তারা নামাজ কালাম পড়ে না রোজা রাখে না এবং নানা রকমের অপব্যাখ্যা কোরআনের তারা করে থাকে তারা যেভাবে কোরআনে ব্যাখ্যা করেন এইভাবে ব্যাখ্যা যদি করা হয় তাহলে সেক্ষেত্রে দিন কেন দুনিয়ার কোনো কিছুকে আর ঠিক রাখা যাবে না এক একটা মনগড়া ব্যাখ্যা হাজির করা যাবে এই আমরা হেদায়তের পথে আহ্বান নামাজের আজান হচ্ছে আর তারা সেখানে এই অনুষ্ঠানে অর্থাৎ এই যে মাজারে হামলার প্রতিবাদে তারা যে গান করছিলেন এটা তাদের তামাশা এটা ইসলাম নয় এটি তিনি আলো মতো কিন্তু পরিষ্কার